গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করি সকলে ভালো আছেন, ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে একবারেই সকালবেলায় ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো অনেকটাই শুরু করে দিয়েছি কি এখন এখন সকালবেলায় দুদিন হাঁটাটা বন্ধ করেছি, কেন কি পায়ে ভীষণ ব্যথা করছে, যন্ত্রণা করছে, ঘরে এক্সারসাইজগুলো করছি, তো সেই সূত্রে অনেকটা কাজ আর কি এগিয়ে যাচ্ছে ঝটপট করে। তাও উঠেছি পৌনে সাতটায় ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন ঈশ্বরের কৃপায়। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলায় অনেকটাই কাজকর্ম সেরেছি, যেহেতু সকালবেলায় কাজ সেরে রাখি রান্নাঘরে, তো কাজ বিশেষ বাগানোর কিছু থাকেনি, শুধু ঝাড়াম ঝাড়ু মোছা করা। আর এদিকে অনেকটাই কাজ গুছিয়ে ফেলেছি। তো চলুন দেখাই কি করেছি আর আজকে দুপুরে লাঞ্চ মেনু কি আর কি সেটা আপনাদের চলুন দেখ। আজ দুপুরে লাঞ্চে কি হবে সেটা চলুন দেখাই। হবে হচ্ছে নিম পাতা, নিম পাতা হবে ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আর হবে এই বেগুন দিয়ে। আমার আর ছেলের হচ্ছে বেগুন দিয়ে নিম পাতা হবে, কর্তামশাইয়ের হবে হচ্ছে ডাঁটা ইয়ে দিয়ে নিম পাতা দিয়ে। তাই নিম পাতা একটু বেশি করে নিয়ে নিয়েছি, ও তো শুধু নিম পাতা খায়, তো সেই জন্যে নিম পাতা ডাঁটা বেগুন দিয়ে হবে। আর হবে হচ্ছে সকালের জলখাবার হচ্ছে বিট, গাজর, টমেটো, আলু এইসব দিয়ে একটা সবজি হবে। এটা কেটে নিয়েছি, এটা করব, বানাবো। টমেটো, আলু, গাজর, পেঁপে সব কিছু আছে, এটা দিয়ে সকালের একটা জলখাবার হবে। আর আজ আর কি অনেক দিন পর একটা স্পেশাল মেনু করব, যেটা আমাদের তিনজনেরই ভীষণ ফেভারিট, সেটা হচ্ছে ছোলার ডাল। এই ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, হবে হচ্ছে ধোকার ডালনা। সেই জন্য ধোকার ডালনা বানানোর জন্য আলু কেটে নিয়েছি, ওখানে আলুটা কেটে নিয়ে জলে ফেলে রেখে দিয়েছি। সব কিছু সবজি আমার ধোয়া, আপনাদের দেখাবো বলে আমি এগুলো মানে সামনে ঢাকা দিইনি, সামনে রেখে দিয়েছি। আর এখানে নারকেল কেটে নিয়েছি, নারকেল একটু গুঁড়ো করে দেবো মিক্সিতে, হালকা গুঁড়ো করে দেব ধোকার ডালনাতে। আর এদিকে ধোকার ডালনার জন্য একটু আদা কেটে নিয়েছি, এতটা আদা লাগবে না, বেটে রেখে দিয়েছি, কালো হয়ে যাবে। চলুন বন্ধুরা, আজ আপনাদের ধোকার ডালনা আমি কিভাবে রান্না করি শেয়ার করব। আগের দিনের ছোলার ডাল প্রয়োজন মতো ভিজিয়ে রেখেছিলাম যতটা দরকার, তারপরে সেটাকে গোটা চারেক লঙ্কা আর নুন দিয়ে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে দু থেকে তিন পলা রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে দিয়েছিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এর সাথে দিয়েছিলাম এক চিমটে হিং। এই হিংটা দেওয়ার সাথে ধোকাগুলো গন্ধ কিন্তু ভাজলে খুব সুন্দর একটা টেস্ট হয় আর গন্ধও ছাড়ে, সেন্ট ছাড়ে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন। আর নাড়তে নাড়তে ডাল বাটাটা দেখবেন হালকা শক্ত হয়ে এলে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর থালার মধ্যে একটু তেল বুলিয়ে ডাল বাটাটাকে সমানভাবে চেপে চেপে মেলে দিতে হবে। আধা ঘন্টা পর পুরোটা ঠান্ডা হয়ে এলে পিস পিস করে আপনি আপনার প্রয়োজনীয় শেপের মতো আপনি কেটে নিতে পারেন। আমি এখানে বরফির আকারে কেটে নিচ্ছি, আপনারা তাই চাইলে চৌকো চৌকো করে চার চৌকো করেও কাটতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু এটা মোটা মোটা রাখলে বেশি ভালো হয়, কেন কি এটা যখন ভাজা হয়ে জ মানে আলুর মশলার মধ্যে পড়বে, নাড়তে নাড়তে পাতলা করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু মোটা করলে বেশ একটু খেতেও ভালো হয় আর ভাঙেও না। মাঝে মাঝে ভাবলে অবাক লাগে যে মেয়েটা তার বাবার বাড়িতে কোনোদিন সবজি কাটতে জানতো না, রান্না বান্না তো দূরের কথা, সেই মেয়ে আজ সংসারের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি সব কিছু আয়ত্ত করে নিয়েছে। ভাবলে কেমন অবাক লাগে না? শুধু এটা আমার ক্ষেত্রে নয়, সমস্ত মেয়েদের ক্ষেত্রে এটা হয়ে আসছে। মেয়েরা সব কিছু ম্যানেজ করে নেবে, মেয়েরা সব কিছু নিজেদেরকে পাল্টাবে, আর মেয়েরাই সব কিছু শিখে নিতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে। পৃথিবীতে এই নিয়মটা জীবনে কোনো দিনই বদলাবে না। তো যাই হোক, তাই ভাবলে অবাক লাগে যে এই ধোকা আমি একসময় মানে কল্পনার অতীত, আজ যাই হোক বানাতে পারছি, পরিবারের সকলকে খাওয়াতে পারছি, এটাই আমার কাছে অনেক। একমাত্র মেয়েরাই পারে বিভিন্ন পরিবেশে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে, তাদের মধ্যে যেন একটা অসীম ক্ষমতা থাকে। তো যাই হোক, আমার রান্না তো এদিকে অনেকটাই হয়ে এলো। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়েছি, আর টমেটোটাকে একটু গ্রেট করে ঘষে নিয়েছি। তাতে কি হয়, অনেকটা গ্রেভি হয়। সমস্ত মশলাটাকে আমি আস্তে আস্তে কষে নিচ্ছি। আমি দেখুন আমার রান্না কম তেলে, যতটুকু দরকার ততটুকু, খুব বেশি তেলের মধ্যে আমি রান্না করি না, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
যেহেতু এটা আমার ভাতের তরকারি, সেই জন্য একটু আলু সিদ্ধ করে জল ফেলে রেখে দিয়েছিলাম। সেই মশলার মধ্যে আমি আলুটাও দিয়ে দিয়েছি আর আলুটাও মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। কষা হয়ে গেলে একটা পাত্রে আমি গরম জল করে নিয়েছি, কুসুম গরম জল। সেই জলটা আমি ঢেলে দিলাম। দেখবেন কোনো সবজি বা তরকারিতে বা ঝোলে আপনি গরম জল দিলে এর টেস্ট কিন্তু আলাদা হয়, এটা আমি নিজে করে দেখেছি, তাই একটু গরম জল দিলাম। আর জলটা ফুটে উঠলে ভেজে রাখা যে ধোকাগুলো আমি ভেজে রেখেছি সেই ধোকাগুলো আমি একে একে আস্তে আস্তে দিয়ে দেব। আজ রান্নাবান্না করে বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে। সেই জায়গাটা হলো আমাদের বিষ্ণুপুরে এই বছর কয়েক হচ্ছে সঙ্গীতের মেলা, মিউজিক ফেস্টিভ্যাল। আজ প্রথম দিন, তাই চেষ্টা করছি যাওয়ার। তো বেশি করেই সবজিটা মানে তরকারিটা বানিয়ে রেখেছি, এটা রাতে রুটি বা ভাতের সাথে দুই হয়ে যাবে, তাই একটু বেশি করে বানিয়েছি। ধোকাগুলো দেবার পর ফুটে উঠলে দইটা যে নুন দিয়ে ফাটিয়ে রেখেছি সেই দইটাও আমি এর মধ্যে দিয়ে দেব। খুব আলতোভাবে নেড়ে নেবো আবারও। আর জানেন তো, আমি একটা সিক্রেট মশলা তৈরি করে রাখি সব সময়, যেটার মধ্যে থাকে লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, একটু মৌরি আর জায়ত্রী জয়ফল থাকে, সেটা খুব কম পরিমাণে থাকে। সেই সিক্রেট মশলাটা আমি তৈরি করে রেখে দিই, সেটাই আমি দিয়ে দিলাম ওপর থেকে। আর আগে থেকে আমি নারকেল কুড়ে রেখে দিয়েছিলাম, ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো এই হলো আমার ধোকার ডালনা, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বানিয়ে দেখালাম। খেতে অসাধারণ হয়েছিল। তবে আপনারাও আমার মতো বানান কি? আপনাদের পছন্দ হয়েছে কি এই আমার রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপর বিকেলে বেরোবো।
তথ্য সংস্কৃতি বিভাগের সহযোগিতা এবং জেলা প্রশাসনের সহযোগিতায় Bishnupur classical music festival মহোদয় তিনি উপস্থিত হচ্ছেন। আমরা তার কাছে কৃতজ্ঞ আমরা জানাচ্ছি। মাননীয় শ্রী ইন্দ্রনীল সেন মহাশয়, সম্মাননীয় মন্ত্রী, পর্যটন বিভাগ, কারিগরি।
By the Department of Tourism, West Bengal Government, in cooperation with Department of Technical Education, Training and Skill Development.
আজকের এই উৎসবের শুভ সূচনা একেবারেই আমাদের আর অপেক্ষা নয়, কেননা
পাড়ার কয়েকজন বান্ধবীদের নিয়ে চলে এসেছি বিষ্ণুপুরের সঙ্গীত মেলায়, music festival. ভীষণই ভালো লাগে। চেষ্টা করেছিলাম অনেকক্ষণ থাকার, কিন্তু থাকতে পারিনি। কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে যারা অ্যাঙ্কারিং করছিলেন, এত সুন্দর তাদের গলা, আমি তো মুগ্ধ।
ধন্যবাদ আপনাদের। আমরা চলে যাব আমাদের সম্মাননীয় অতিথিদের সসম্মানে বরণ করে নিতে। আমরা প্রথমেই বরণ করে নেব সম্মাননীয় মন্ত্রী, পর্যটন বিভাগ, কারিগরি। আমরা বরণ করে নেব মাননীয় শ্রী মাকসুদ হাসান স্যারকে, সম্মাননীয় অ্যাডিশনাল এসপি অপারেশন
বেশ বিকেল থাকতেই আমরা চলে এসেছিলাম। ভেবেছিলাম অনেকটা প্রোগ্রাম দেখব, কিন্তু অতিথিরা অনেকটাই আসতে দেরি করাতে প্রথমটা অনেকটাই বরণ করা হলো ওনাদের, তারপরে সম্মান জানানো হলো পুষ্পস্তবক দিয়ে, তারপরে প্রদীপ জ্বালানো হলো। এইসব প্রসেসগুলো প্রায় আধা ঘন্টা টাইম লেগে গেল। তারপরে একটা উদ্বোধনী সঙ্গীত, যেটা আমাদের সকলকে দাঁড়িয়ে শুনতে বলা হয়েছিল, সকলে দাঁড়িয়ে সেই উদ্বোধন সঙ্গীত আমরা শুনলাম। যাই হোক, খুব ভালো লাগলো। ভালো একটা দিনে বেশ দেখলাম। এটা অন্যবার এত ভালোভাবে এত সুন্দরভাবে সুসজ্জিত ছিল না, হয়েছিল কিন্তু এতটা ধুমধাম করে হয়নি। তো এবারে বেশি ভালো লাগলো।
যারা এই সংসদ এবং মঞ্চে যারাই রয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমাদের বিনম্র অনুরোধ।
চেষ্টা করব প্রতিবার আসার।
এবং আরেকটু অনুরোধ করবো, আমাদের সামনে যারা রয়েছেন করতালিটা যদি আরেকটু জোরে হয় তাহলে মনে হবে যে সত্যিই আমাদের উৎসবের ঠিক এই সময় শুভ উদ্বোধন সূচিত হচ্ছে।
Yes, let's all come together in the celebration of this beautiful, auspicious, auspicious beginning to today's musical evening.
সকল মেয়েরা একটা করে গ্রুপ ডান্স করছে, আর এখানে পরিবেশটা এত ভালো লাগছিল যেটা হয়তো আপনারাও একটু আঁচ করতে পেরেছেন। তো যাই হোক, গানের প্রতি ভালোবাসা টান এটা আমার ছেলেবেলা থেকেই, দুর্ভাগ্যক্রমে আমার তো শেখা হয়নি। তো যাই হোক, কোথাও নাচ গান প্রোগ্রাম হচ্ছে শুনলে বা গান হচ্ছে শুনলে নিজেকে ঠিক রাখতে পারি না, তালে তাল মিলিয়ে দিই। তো চলুন আপনারা দেখুন। আর এই গানটা এত সুন্দর ছিল, তো আমি ভয়েসটা দিতে পারলাম না, যদি কোনো ভিডিওতে সমস্যা হয়ে যায়।
গর্ববোধ করে। তাই এই তিনটে দিন চলুন আমরা সবাই মিলে গানে গানে ভরে উঠুক এই বিষ্ণুপুর, গানে গানে ভরে উঠুক আমাদের বাংলা, এবং সেই গানের রেশ তিন দিন নয়, যাতে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের মনে বেজে ওঠে। এবং এই সামনে যারা রয়েছে তাদের জন্য আবার বলি যে তোমাদের বয়সে আমরা কিন্তু এই সুযোগ পাইনি কোনো সরকারি অনুষ্ঠানে এরকম একটা জায়গায় অনুষ্ঠান করতে। তোমার এই জীবন পূর্ণ করো দহন দানে, এ আগুনে পরশমণি
এই ছোঁয়াও প্রাণে, এ পূর্ণ করো,
এই জীবন এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো।
পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো।
আমারই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমারই দেহ খানি সেদিন আলোক শিখা জ্বলুক গানে, এ আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে, এই জীবন
দেহ খানি ছোঁয়াও প্রাণ, পূর্ণ করো,
এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো।
পূর্ণ করো। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটলো। মনের স্মৃতিকোনায় কোথাও না কোথাও একটু গেঁথে রয়ে গেল। ঠিক মার্চের শেষের দিকে এই অনুষ্ঠানটি হয়। আপনারা যদি বিষ্ণুপুরের আশেপাশে কেউ থেকে থাকেন অবশ্যই আসুন, প্রতি বছর এই রকম মিউজিক ফেস্টিভ্যাল হয়। ছোটোখাটো স্টল, দোকান, খাবার দাবার সব কিছুই হয়েছে। খুব একটা ঘুরে দেখার সময় হলো না, আর একদিন আসবো বলে। তো চলুন, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের দিকে খেয়াল রাখবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা।